বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আগামী ১০ই নভেম্বর ২০২৫ শেষ হতে যাচ্ছে সৌদি প্রবাসীদের দেওয়া বিশেষ সুযোগ। সেটি হচ্ছে যে হুরুপ কেটে কাফালা হওয়ার যে বিশেষ সুযোগটি ডোমেস্টিক ওয়ার্কারদের দিয়েছিল সেটির মেয়াদ। ইতিমধ্যেই আপনারা জানেন যে গত কয়েক মাস ধরে সৌদি আরবে বসবাসরত ডোমেস্টিক ওয়ার্কার যারা হাউস ড্রাইভার আছেন এবং আমিল মঞ্জিল প্রফেশন সহ ডোমেস্টিক প্রফেশনে আছেন, আপনাদেরকে হুরুপ কেটে কাফালা হওয়ার যে বিশেষ সুযোগটি দিয়েছিল আর সেটির মেয়াদ শেষ হচ্ছে আগামী মাসের অর্থাৎ নভেম্বর মাসের ১০ তারিখে। তো এরই মধ্যে কিন্তু অনেকেই কাফালা হয়েছেন, আবার অনেকেই বাকি আছেন। আবার অনেকেই যদি মনে করেন থাকেন যে ১০ই নভেম্বরের পরে সময় বাড়বে আর সে অপেক্ষায় বসে আছেন, তাহলে আপনারা ভুল করছেন। ১০ই নভেম্বরের পর হয়তো আর সময় বাড়বে না, কিন্তু ১০ই নভেম্বরের পরে কিন্তু কঠোর একটা অভিযান পরিচালিত হবে। এই যারা ডোমেস্টিক ওয়ার্কার হুরুপ্রাপ্ত আছেন, অবৈধভাবে পালিয়ে কপিল থেকে পালিয়ে বাহিরে কাজ করছেন কিংবা যারা বাহিরে কাজ করছেন, কারণ অনেকেই বৈধ আছেন কিন্তু বাহিরে কাজ করছেন, কফিলের কাজ করছেন না। আপনারা অবশ্যই জানেন যে সৌদি আরবে কফিলের অধীনস্থ এসে বাহিরে কাজ করা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই বাহিরে যাতে কাজ করতে না হয়, হুরুপ নিয়ে যাতে কাজ করতে না হয়, সেই জন্যই সৌদি আরবের সরকার এই বিশেষ সুযোগটি গত কয়েক মাস ধরে চালু রেখেছে, যাতে করে আপনারা বৈধভাবে বসবাস করেন। আর প্রত্যেকটি সুযোগের পরেই কিন্তু সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী একটি কঠোর অভিযান পরিচালিত করে। আর সেই কঠোর অভিযান পরিচালিত হওয়ার সময় যদি আপনি ধরা পড়েন, তাহলে আপনি কঠোর শাস্তির আওতায় চলে আসবেন। সেখানে আপনার জেল তো হবেই, জেল জরিমানা সহ আপনাকে যখন দেশে পাঠিয়ে দেবে, আপনি আর কখনোই সৌদি আরবে কোনো বিষয়ে আসতে পারবেন না। অনেকে মনে করেন আমি এখন কাজের বিষয়ে আছি, পরে ওমরা বিষয়ে আসবো, হজ বিষয়ে আসবো না। সৌদি আরব থেকে একবার যদি আপনি কোনো কারণে অবৈধ অবস্থায় ফেরত যান, আপনি সৌদি আরবের কোনো বিষয়ই আপনি আর পাবেন না। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনাদের যাদের ডোমেস্টিক প্রফেশন আছে, যেমন সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাবাক বেত, এই ধরনের প্রফেশনগুলো যাদের আছে, আপনাদের হুরুপ আছে, আপনারা অতি সত্বর আগামী ১০ই নভেম্বর ২০২৫-এর আগে এই হুরুপ কেটে কাফালা হয়ে বৈধ হয়ে যান, যদি আপনারা এই কঠোর অভিযান থেকে নিজেকে রক্ষা করতে চান। ছিল ডোমেস্টিক ওয়ার্কারদের হুরুপ কেটে কাফালা হওয়ার সর্বশেষ তথ্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।